নমস্কার বন্ধুরা, আজকে আপনারা চলে এসেছেন ছায়াদেবী বস্ত্রালয়, খড়দা, কল্যাণনগর, হরিপাড়া। আমার phone number eight two four zero five one four six four six. আরেকবার বলছি, eight two four zero five one four six four six. নাম্বারটা নিচে দেওয়া আছে, আপনারা অবশ্যই কল করে নেবেন। বন্ধুরা, আমার কাছে পেয়ে যাবেন যেসব টি শার্ট এখানে দেখতে পাচ্ছেন, এবং তার সাথেও নতুন একটা আইটেম এসছে, এটা আজকে আপনাকে দেখাবো। নতুন আইটেম আজকে চলে এসেছি বিশেষ কিছু আইটেম নিয়ে, এটা দেখাবো। জাস্ট দেড়শো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, জাস্ট দেড়শো টাকা, এক একমাত্র এইখানে একমাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন যেসব টি শার্টগুলো। এই যে প্রত্যেকটা টি শার্ট এরকম ক্যাটালগ দিয়ে আসবে, তো দেখাতে বলবো দাদাকে জুম করে যে কালার চার্ট কীরকম পাবেন, এইসব কালার চার্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা টি শার্ট একদম মাত্র দেড়শো টাকা। এইসব প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, এরকম ক্যাটালগ দিয়ে আসবে। প্রত্যেকটা আইটেম আপনার কটন থাকবে, গ্যারান্টি কটন, এবং প্রিন্টের কোনো সমস্যা থাকবে না। একটু কাছে থেকে দেখাতে বলবো, এখানে যে প্রিন্টগুলো থাকবে প্রত্যেকটা থাকবে এরকম আপনার এমব্রস, এটাকে বলা হয় এমব্রস, একটু উঠে থাকবে কাপড়টা, মেকিংটা এরকমভাবে প্রত্যেকটাতেই এরকম প্রিন্ট পেয়ে যাবেন। এটা তো আমি দেখাবো, এরকম একটা আপনি এমব্রস পেয়ে যাবেন। এরকম প্রত্যেকটা ট্রেন্ডিং কালার, এই বছরই নতুন নতুন যেসব কালারগুলো আসছে সেগুলো পেয়ে যাবেন।